অথৈ জলে রাজ্যের সমুদ্র সাথী প্রকল্প, তালিকায় একাধিক বেনিয়মের অভিযোগ ও বিক্ষোভ। শেষ রাজ্য বাজেটে সামুদ্রিক মৎস্যজীবীদের জন্য এপ্রিল ও মে দু মাসে ৫,০০০ করে ১০,০০০ টাকা ভাতা ঘোষণা করেছিল রাজ্য সরকার। যে প্রকল্পের নাম দেওয়া হয়েছিল সমুদ্র সাথী। এই প্রকল্পে সামুদ্রিক মৎস্যজীবীদের তালিকা তৈরিতে বিস্তর বেনিয়মের অভিযোগে সরব হল মৎস্যজীবী সংগঠনগুলি। এরই মধ্যে গত ১৫ জুনের পর থেকে বন্ধ রয়েছে সমুদ্র সাথী পোর্টাল। ফলে আবেদন প্রক্রিয়াও পুরোপুরি বন্ধ। সব মিলিয়ে অথৈ জলে প্রকল্পটি। এই টাকা এপ্রিল মে মাসে দেওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত একজনও সামুদ্রিক মৎস্যজীবী এই ভাতা পাননি। কবে মিলবে এই ভাতা? সরকারি আধিকারিকরাও অন্ধকারে। হতাশ দক্ষিণ ২৪ পরগনার লক্ষাধিক সামুদ্রিক মৎস্যজীবী। প্রতি বছর ১৫ই এপ্রিল থেকে ১৪ই জুন সামুদ্রিক মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকে। এই ২ মাস বিকল্প কোনো কাজ না থাকায় সংকটে থাকেন প্রান্তিক সামুদ্রিক মৎস্যজীবীরা। এই মৎস্যজীবীদের কথা ভেবে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও উত্তর ২৪ পরগনার ২ লক্ষের বেশি মৎস্যজীবীকে এই প্রকল্পে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। এই প্রকল্পের জন্য দুয়ারে সরকার শিবিরে গিয়ে মৎস্যজীবী কার্ড তৈরি করতে বলা হয়। মৎস্যজীবী সংগঠনগুলোর অভিযোগ,
জটিলতা দেখা দিয়েছে।
সমস্যাটা এরকম, এই যে সমুদ্র সাথী প্রকল্প, এই প্রকল্পটা হচ্ছে সমুদ্রে বা নদীতে যারা মাছ ধরে তাদের 2 মাস প্রতি বছর বন্ধ থাকে মাছের বংশবৃদ্ধির জন্য। সেই সময় মৎস্যজীবীদেরকে সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্পটা চালু হয়েছে। 2 মাসে 5 5 10 হাজার টাকা এই প্রকল্প।
কত টাকা করে?
তো এই প্রকল্পের জন্য আবেদন করতে গেলে প্রধান শর্ত হচ্ছে যে মৎস্যজীবী নিবন্ধন কার্ড থাকতে হবে, যেটা সরকার দুয়ারে সরকারের মাধ্যমে করিয়েছে। এখন এই নিবন্ধন কার্ড করাতে গিয়ে, মানে এই নিবন্ধন কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটা কিন্তু অনলাইনে দিতে হয় এবং সেই কার্ডে অবশ্যই লেখা থাকতে হয় সামুদ্রিক ক্ষেত্র। কিন্তু কার্ডগুলিতে অজস্র ভুল। অধিকাংশ কার্ডে দেখা যায় সামুদ্রিক ক্ষেত্র কথাটা লেখা নেই, যার ফলে যখন সমুদ্র সাথী প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করতে যাচ্ছে তখন আর আবেদন করতে পারছেন না মৎস্যজীবী। আরও ঘটনা ঘটেছে, যখন এই কার্ড হচ্ছিল তখন বহু প্রকৃত মৎস্যজীবী, সামুদ্রিক মৎস্যজীবী তারা কার্ড করতে পারে, তারা পঞ্চায়েতের পক্ষপাতিত্বের ফলে তারা সার্টিফিকেট পায়নি। কেন এর একটা বাধ্যতা ছিল যে পঞ্চায়েত থেকে সার্টিফিকেট দিতে হবে, তারা সার্টিফিকেট না পাওয়ার জন্য আবেদন করতে পারেনি, স্বাভাবিকভাবে তারা কার্ড পায়নি। আর কার্ড না পাওয়ার জন্য তারাও আবেদন করতে পারছে না। আবার আবেদন করেও অনেক মৎস্যজীবী তারা এখনও পর্যন্ত কার্ড পায়নি। আবার যারা পেয়েছেন তাদের একটা বড় অংশ কার্ডে ভুল আছে, আবেদন করতে পারেনি। এই কুলপি ব্লকে আমরা দেখতে পাচ্ছি যে সরকারের হিসেব অনুযায়ী 2058টি সামুদ্রিক ক্ষেত্রে কার্ড ইস্যু হয়েছে সরকারের, অথচ এই কুলপি ব্লকে প্রায় 20,000 সামুদ্রিক মৎস্যজীবী আছে কম বেশি। সেখানে দেখুন মাত্র 2058টি কার্ড ইস্যু হয়েছে। এবং আমরা খবর নিয়ে দেখেছি এই 2058টির মধ্যে 1000-এরও বেশি কার্ড হচ্ছে ফেক মৎস্যজীবী, মানে যারা কখনো নদী সমুদ্রে মাছ ধরে না, কেউ ভ্যানওয়ালা তো কেউ পানওয়ালা, তাদেরকে রাজনৈতিক কারণে, রাজনৈতিক ক্ষমতার দ্বারা তাদেরকে কার্ড করে দেওয়া হয়েছে এবং তারাও সমুদ্র সাথী প্রকল্পের জন্য আবেদন করে দিয়েছে। এখন ঘটনাটা হচ্ছে কি যে এমন একটা পরিস্থিতি দেখা দিয়েছে যে প্রকৃত যারা মৎস্যজীবী তারা বাদ পড়ে যাচ্ছে। আরও একটা ঘটনা যে আমরা দেখতে পাচ্ছি যে এই কার্ডগুলো সংশোধন করার জন্য আমরা দক্ষিণবঙ্গ মৎস্যজীবী, আমি দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সাধারণ সম্পাদক মিলন দাস, আমরা সাংগঠনিকভাবে সরকারকে নানাভাবে আবেদন করেছি। এই কয়েকদিন আগে আপনার 1 তারিখে কুলপি ব্লকে বিভিন্ন গ্রামের মৎস্যজীবীরা, 8টা গ্রামের মৎস্যজীবীরা তারা মাস পিটিশন দিয়েছে যে কার্ডগুলো সংশোধন করা হোক, যারা অমৎস্যজীবী তাদের আবেদন বাতিল করা হোক, সমুদ্র সাথী প্রকল্পের জন্য আবেদন করেছে বাতিল করা হোক। এগুলো করে যাতে মৎস্যজীবীরা, প্রকৃত মৎস্যজীবীরা টাকা পায়, সমুদ্র সাথী প্রকল্প পায়, তার জন্য আমরা আবেদন করেছি। আপনাদের মাধ্যম থেকেও সরকারকে বলছি যে দেখুন, দুটো তিনটে কথা স্পষ্ট কথা, যাদের কার্ডে ভুল আছে কার্ড সংশোধন করে সমুদ্র সাথী প্রকল্পের জন্য আবেদনের সুযোগ দিন, যারা আবেদন করেছে তাদের তদন্ত করে প্রকৃত মৎস্যজীবীদের টাকা দিন এই সমুদ্র সাথী প্রকল্প। আর একটা হচ্ছে যে সকল প্রকৃত মৎস্যজীবীরা আবেদন করতে পারেনি অবিলম্বে তাদের আবেদনের ব্যবস্থা করা হোক এবং কার্ডের ব্যবস্থা করা হোক, যাতে তারা এই কার্ড পেয়ে সমুদ্র সাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারে। ইতিমধ্যে কিন্তু সমুদ্র সাথী প্রকল্পের পোর্টাল যেটা অনলাইন চালু ছিল সেটা কিন্তু বন্ধ রাখা হয়েছে, গত 10-15 দিন বন্ধ রাখা হয়েছে। আমরা সরকারকে আবেদন করব যে প্রকৃত মৎস্যজীবীদের কার্ড করে তাদের আবেদনের সুযোগ দেওয়া হোক, তাদের এই সহায়তাটা পৌঁছে দেওয়া হোক।
মানে মৎস্যজীবীর যখনই কার্ড হয় বা অনেক কিছু জিনিস আছে, তখন আমরা হয়তো বাইরে চলে গেলাম, আমরা এলাম তখন দেখলাম হয়ে গেছে। এবারে আমাদের সই না হলে তো কিছু হবে না, যার কারণে আমাদের অনেকে মৎস্যজীবী কার্ড করতে পারে না। কারণ সমুদ্রে চলে যাওয়া মানে সে 10 দিন পরে আসবে, তখন দেখলাম এসে হয়ে গেছে। এবারে বাড়ির লোক সই দিলে তো হবে না, সইয়ের প্রয়োজন হয়, যার কারণে আমাদের মৎস্যজীবী কার্ড অনেকের হয় না।
আর এই যাদের কার্ড হয়েছে তারা কারা?
যারা কার্ড হয়েছে, এবারে যারা ছিল তাদের কার্ড হয়েছে, এবারে মৎস্যজীবীর কার্ড নিচ্ছে, এবারে সবাই জমা দিচ্ছে, সবাই করে দিচ্ছে। সরকার তো আর তদন্ত করে দেখছে না যে ট্রলারে যায় কি ভ্যান চালায় কি রিক্সা চালায়, তা তো দেখছে না। সে এবারে জমা নিচ্ছে, সরকার বলেছে মৎস্যজীবী কার্ড হবে, সবাই জমা দিচ্ছে, সরকার সেইটাই জমা নিয়ে নিচ্ছে।
যে।
আমার কার্ডের ভুল আছে, আমিও যার জন্য ওই ব্যাংক পিরিয়ডে টাকা দরখাস্ত দিতে পারিনি, তার ভুল আছে। আবার হচ্ছে যাদের টোটো চালক, ভ্যান চালক, যারা হচ্ছে দোকানদারি করে বেড়ায়, তাদের হচ্ছে মৎস্যজীবী কার্ড, তাদের সামুদ্রিক ক্ষেত্র করা আছে। আমার হচ্ছে নোনা জলে চাষি করা রয়েছে, ঠিক আছে। এর জন্য আমি কিছু করতে পারছি না। অথচ আমি নদীতে, আমার সব সময় নদীতে আমার নৌকো নিজস্ব আছে, রেজিস্ট্রেশন আছে অবধি আমার, ঠিক আছে। দরখাস্ত দিয়েছি, দরখাস্ত ভুল করেছে, ভুলের জন্য আমি কিছু করতেও পারছি না।
দেখুন, সরকারের সমুদ্র সাথী তৃণমূলের স্বপ্নের সাথী। কারণ সরকার চেয়েছে যারা সমুদ্রে মাছ ধরতে যায় তাদের জন্য ন্যূনতম সহায়তা দেবে সরকার, কিন্তু তৃণমূলের নেতারা চেয়েছে যারা সমুদ্রে মাছ ধরতে যায় তারা পাক বা না পাক, তাদের বাড়িতে যে সমস্ত লোকজন আছে যারা সমুদ্রের ধারে কখনো যায়নি, যাতে তারা বেশি করে টাকা পয়সাগুলো ঝেড়ে নিতে পারে, সেই ব্যবস্থা এই সরকারের লোকজন, পার্টির শাসক দল করেছে।
আর এই যে পোর্টাল বন্ধ করে দিয়েছে, এই পোর্টালের নিয়ম অনুযায়ী যাদের কেবলমাত্র লাইসেন্সে নাম আছে তারাই ওখানে আবেদন করতে পারবে। কিন্তু অঞ্চলগুলোতে দেদার বুথ ওয়ারি, তাদের কোথায় কোথায় ক্যাডার আছে, কাকে ওই টাকাটা দিলে ভোটটা কেনা যাবে, সেই পলিসি নিয়ে তৃণমূল রাজনীতি করছে। এতে করে সমুদ্রে যারা মাছ ধরছে তাদের কোনো লাভ হয়নি। লাভ যদি হয়ে থাকে তৃণমূলের হয়েছে, তৃণমূলের নেতাদের হয়েছে, আর ওদের পছন্দের লোকজনদের হয়েছে।
পঞ্চায়েতের দেওয়া মৎস্যজীবী শংসাপত্র নিয়ে এই কার্ড তৈরি করা হয়, ফলে বিস্তর বেনিয়ম ধরা পড়ে, প্রকৃত মৎস্যজীবীরা বঞ্চিত হয়। রাজনৈতিকভাবে মৎস্যজীবী কার্ড দেওয়া হয়, স্বজন পোষণ করা হয়। সামুদ্রিক মৎস্যজীবীদের এই কার্ডেও ব্যাপক গরমিল প্রকাশ্যে এসেছে। অনেকের মিষ্টি বা নোনা জলের মৎস্যজীবী কার্ড এসেছে, কিন্তু এই কার্ড থাকলে এই প্রকল্পে আবেদনই করা যাবে না। দুয়ারে সরকার শিবির থেকে এই ভুল করা হয়েছে বলে অভিযোগ মৎস্যজীবীদের।
শেষ পরিস্থিতি বলতে গেলে আমাদের কাছে যা এসেছিলো, আবেদন করেছিল অনলাইনে, সেই অনলাইনগুলো ঝাড়াই পছাই করে আমরা আবেদনগুলোকে স্ক্রুটিনাইজ করে নিয়েছি। স্ক্রুটিনাইজ করে নিয়ে আমরা আমাদের যে প্রসেস অনুযায়ী আমাদের যিনি অ্যাপ্রুভিং অথরিটি এসডিও সাহেবের কাছে পাঠিয়েছিলাম। এসডিও সাহেবের অনলাইনে থ্রু অনলাইন সমস্ত কিছুই সেটা এসডিও সাহেবের কাছ থেকে আমাদের কাছে চলে এসেছে এই অবধি। এবার হায়ার অথরিটি যেমন যেমন ইনস্ট্রাকশান দেবে তেমনই আমরা করব। এখনও পর্যন্ত মোটামুটি সমস্ত কিছু নর্মাল। আমাদের যা যা আবেদন পড়েছিল সব স্ক্রুটিনি হয়ে আছে।
টাকাটা কবে বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সেটা আমি বলতে পারছি না, এটা higher authority decision. Policy maker যারা আছে ওনারা উচ্চতর আধিকারিকরাই বলতে পারবেন এই ব্যাপারে। তো আমাদের কাছে যে তথ্যগুলো ছিল সেটা আমরা স্ক্রুটিনাইজ করে নিয়েছি।
সমুদ্রসাথী প্রকল্প হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় একটা ড্রিম প্রজেক্ট, স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পটা এবছরই চালু হয়েছে, নতুন তো লঞ্চ হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তা এই প্রকল্পটা করতে গিয়ে একটু সমস্যা যে হচ্ছে বা হচ্ছে না সেটা নয়, হচ্ছেই। হওয়ার কারণও অনেকগুলো আছে। যেহেতু মৎস্যজীবী যে জনের ডিজিটাল যে কার্ড আমরা করে দিয়েছিলাম, সেই কার্ডে অনেকে ভাবছিল যে এই কার্ড যার আছে তাদের জন্য হয়তো এই সরকার চিন্তা করেছে, কিন্তু এটা বাস্তবে মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের সরকার বা মৎস্য ডিপার্টমেন্ট যে আছে, বিভাগ আছে, বিভাগীয় কর্তৃপক্ষ, তারা পরিষ্কার ঘোষণা করেছে যে যারা 2 মাস, যারা সারা বছর ধরে ফিশিং করে, আমাদের ফিশিং উপরে যারা মৎস্যজীবী ভাইরা যারা সংসার নির্বাহ করে, তাদের জন্যে যে দুটো মাস আমাদের একটা টাইম থাকে যেখানে মাছ ব্লিডিং করে, মানে মাছের ডিম পোনা থেকে বাচ্চা হয় এবং মাছটা এই সময় তারা কিছুটা হলেও আমাদের নদীর চরে কাছাকাছি চলে আসে, মানে কোস্টাল জোনের দিকে চলে আসে। স্বাভাবিকভাবে যারা এই 2 মাস ফিশিং করতে পারে না তাদের পারিবারিক দিক থেকে লক্ষ্য করে তাদের প্রতি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য এই প্রকল্পটা করেছে, সমুদ্র সাথী প্রকল্প। তা প্রথম নামিয়েছে তো এটা পঞ্চায়েতকে দিয়ে করা হয়েছিল, সেইটা নিয়ে কিছুটা হলেও আমাদের একটু সমস্যা ছিল। এইটা নিয়ে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার, বিশেষ করে উত্তর 24 পরগনা কয়েকটি ব্লক, দক্ষিণ 24 পরগনা বেশ কিছু ব্লক, প্রায় 13-14টি ব্লক, পূর্ব মেদিনীপুরের যে কয়েকটি ব্লক আছে, যারা আমরা যাদের মৎস্যজীবীরা বেশিরভাগ সমুদ্রে মাছ ধরে দিনাতিপাত করে, তারা কিন্তু এডিএফ মেরিনকে নিয়ে আমাদের যে এডিএফ সাহেব আছে, যে আমাদের ডায়মন্ড হারবার এডিএফ, আমাদের নর্থ 24 পরগনা যারা দায়িত্বে আছে, তাদেরকে নিয়ে আমাদের মৎস্য ডিপার্টমেন্ট একটা মিটিং করেছে। তাদেরকে বলে দিয়েছে কিভাবে করতে হবে। এইটা নিয়ে আমাদের যে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ইউনিয়ন আছে, আমাদের পূর্ব মেদিনীপুরের যারা যারা আছে, আমাদের দক্ষিণ 24 পরগনা আছে, কিছুটা উত্তর 24 পরগনা আছে, এটা আপনারা জানেন, খুব স্ট্রং অর্গানাইজেশন। তারা কিন্তু এই বিষয়টাকে নিয়ে একটা ফর্মুলা নিয়ে সরকারের যারা আধিকারিক এডিএফ সহ আমাদের এমডি যারা আছেন বেনফেট, ওদের সঙ্গেও বিস্তৃতভাবে আলোচনা করেছে এবং এইটা নিয়ে একটা স্ক্রুটনি করে মোটামুটি একটা জায়গায় যাওয়া গেছে। আমাদের একটু দেরি হয়েছে, এটা মৎস্যজীবী ভাইদেরকে আমরা বুঝিয়ে বলেছি আমাদের ব্যাপারটা, ওনারা বুঝেছেন যে যেহেতু একটা প্রথমবারে একটু ডিস্টার্ব হচ্ছে, হয়তো এইটা চালু হয়ে গেলে, এটা রানিং হয়ে গেলে আগামী বছর থেকে এগুলো আর সমস্যার হবে না। কারণ এই বছরটা বাঁচতে গিয়ে, কারণ মৎস্য জীবী মানে অনেক দিক দিয়ে বোঝায়, কিন্তু ক্লারিফাইড করে দেওয়া হয়েছিল যারা ফিশিং করে, এবং এইটা করতে গিয়ে সমস্যাটা যারা ইউনিয়ন করে, ইউনিয়নের পক্ষ থেকে ওদের একটা লিস্ট আছে। এবারে ইউনিয়নকে না বসে প্রথমে করার জন্য একটু গরমিল হয়েছিল, পরবর্তীকালে এটাকে রেকটিফাইড হয়ে গেছে, ইউনিয়নকে নিয়ে বসা হয়েছে, আমাদের জেলা স্তরেও বসা হয়েছে। মাননীয় আমাদের এডিএফ ডায়মন্ড হারবার তিনি বিস্তারিতভাবে বলেছেন যে গভর্নমেন্টের কাছে অলরেডি আমাদের খসড়া তালিকা প্লেস করে দেওয়া হয়েছে, আর কিছুদিনের মধ্যে এই টাকাটা আপনারা পেয়ে যাবেন। আমাদের মৎস্যজীবী ভাইরা যারা সমুদ্র সাথী প্রকল্পে যাদের নাম নথিভুক্ত আছে তারা টাকাটা পেয়ে যাবে।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।